Hello friends, welcome to my channel. আজ আমি একটা অন্য রকমের রেসিপির ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে দই বড়া। এই শীতের দিনে সন্ধ্যের সময় এই দই বড়া খেতে খুবই ভালো লাগে। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো আমি এই দই বড়াটা কীভাবে করছি। তো আমি এখানে বিউলির ডাল নিয়ে নিয়েছিলাম, আর যেটা আমি সারা রাত্রি ধরে ভিজিয়ে রেখেছিলাম। তা তার মধ্যে আমি কিছুটা আদা কুচি আর কিছুটা লঙ্কা কুচি দিয়ে সেটাকে আমি মিক্সিং জারে বেটে নিয়েছিলাম। মিক্সিং জারে বেটে নেওয়ার পর ওই মিক্সচারটার উপর একটু সাধারণ লবণ আর একটু বিট লবণ দিয়ে সেটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। ফেটিয়ে নেবার সময় মনে রাখবে, যে সাইড করে ফেটছো সেই সাইডটাই যেন এক সাইডেই গোল গোল করে ঘোরানো হয়, উল্টো সাইডে ঘোরালে সেই জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার সেই বিউলির ডালের যে মিক্সারটা তৈরি করেছিলাম সেটা কতটা ক্রিমের আকার ধারণ করেছে। প্রচুর পরিমাণে সেটা একদম ফেটিয়ে ফুলে উঠেছিল। তা আমি সেটা চেক করার জন্য যে সেটা ঠিকঠাক হয়েছে কিনা একটা পাত্রে জল নিয়ে সেটা দিলাম। তো দেওয়ার মাত্র ওপরে ভেসে উঠল, তখনই বুঝে গেছিলাম যে এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো ওটাকে সাইডে রেখে দেওয়ার পর আমি এখানে একটা পাত্রে জল গরম করেছি, আর সেখানে জলে কিছুটা লবণ নিয়ে নিয়েছিলাম। তো সেই জলটাকে ফুটিয়ে সেটাকেও আমি সাইডে রেখে দিয়েছিলাম। আর কি তেল, গরম তেল করে কিছুটা বিউলির ডাল আমি বড়ার আকার করে সেটাকে লাল লাল করে এপিট ওপিট করে দু সাইডটাই ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পর আমি সেই বড়াগুলোকে একটা পাত্রের ওপর তুলে রেখেছিলাম। আর তুলে রাখার পর যে গরম জলটা আমি নুন দিয়ে করে রেখেছিলাম সেই গরম জলের মধ্যে আমি খানিকক্ষণের জন্য এগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর দেখতে পাচ্ছ ওপর থেকে যে কতটা ক্রিস্পি হয়েছে। আমি যেহেতু এক হাতে ভিডিও করছিলাম তাই আমি ঠিকঠাকভাবে ভেঙে দেখাতে পারছিলাম না। ওপরটা যেরকম ক্রিস্পি হয়েছিল ভিতরটা সেই রকমই তুলতুলে হয়েছিল আর খুবই নরম। তো যতক্ষণ ওগুলো আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি ততক্ষণ আমি দইয়ের ক্যামেটা বানিয়ে নিচ্ছি। তো দইয়ে দইটা আমি মিক্সিং জারে ফেটিয়ে নিয়েছিলাম যাতে করে আমাকে আর কষ্ট করে হাত দিয়ে না ফেটে নিতে হয়। তো তারপরে আমি যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যে বড়াগুলো, সেই বড়াগুলো আমি জল থেকে তুলে একটু চিপে জলটা যাতে না থাকে সেইভাবে আমি তুলে নিয়েছিলাম ভালো করে চাপ দিয়ে। আর দইয়ের মধ্যে সেটাকে আমি দিয়ে দিয়েছিলাম। আর দইয়ের মধ্যে সম্পূর্ণভাবে ওটাকে নিচে রেখে দিয়েছিলাম আর কিছুটা দই ওপরে ওপরে আমি দিয়ে দিচ্ছিলাম। তারপরে একটু রেস্টের জন্য আমি সেটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু শীতকালের দিন ডিপে না রাখলেও চলবে। নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার পর দেখো আমার দই বড়াগুলো কত সুন্দর হয়েছে। আর আমার বাড়িতে এই গ্রিন চাটনিটা আর এই তেঁতুলের লাল চাটনিটাও করা ছিল, যেটা আমার এই দই বড়ার ওপরে এই গ্রিন চাটনি আর এই লাল চাটনিটা, I mean তেঁতুলের চাটনিটা ওপর থেকে দিলাম। তারপরে একটু ধনে পাতা আর একটু সাও ধনেপাতা একটু শ্যামা ভাজা দিয়েছিলাম। তো তোমরা বন্ধুরা দেখে বলো এটা কেমন হয়েছে। আমার তো পুরো ভালো লেগেছে খেতে, আর এটা দারুণ স্বাদের একটা লোভনীয়। তো আমার ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য বাই বাই। তোমরা আমার ভিডিওটা কমেন্ট করে জানিও কেমন হয়েছে।